আজকের এই চিকেনের রেসিপিটা এত বেশি মজার হয়, খুবই বেসিক কিছু মশলা দিয়ে রান্না করেছি, দুর্দান্ত লাগে খেতে। ভাত, পোলাও বা রুটির সাথে অসাধারণ লাগবে। একদম সিম্পলভাবে একটা রান্না, মাঝে মধ্যেই আমি এই রান্নাটা করে থাকি, খুবই ভালো লাগে সবার। চলুন দেখা যাক আজকের রেসিপিটা। প্রথমে আমি সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এরপরে খুবই বেসিক মশলাগুলো দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, তেজপাতা আর একটু লবঙ্গ। তারপরে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আর একটা বড় সাইজের টমেটো কেটে তারপর আমি এটা খুব একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর নরম হয়ে আসা পর্যন্ত ভাজলেই হয়ে যাবে, ব্রাউন কালারের প্রয়োজন নাই। এরপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি একটু বড় পিস করেই রেখেছি, আপনাদের যেমন ইচ্ছা তেমন রান্না করতে পারেন। আর এইখানে কিন্তু ফার্মের মুরগি দিয়ে আমি করেছি, আপনি চাইলে অন্য যে কোনো মুরগি দিয়ে করতে পারেন। এই ফার্মের মুরগিগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আমরা সবাই জানি। তাই একই সাথে আমি বড় বড় কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সব কিছু কিন্তু আমি তেলের উপরেই ভালো করে ভেজে নিচ্ছি। আর 4-5 মিনিট ভাজার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এরপরে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি আর জিরার গুঁড়া। তবে ধনিয়ার গুঁড়া একটু অল্প দিয়ে দিচ্ছি আর জিরার গুঁড়া একটু বেশি দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে একটু দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এরপরে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনি লবণ অ্যাড করতে পারেন। আমি লবণ আর একটু পরে দিয়ে দিয়েছিলাম, যেহেতু লবণ দিতে ভুলে গেছিলাম, কিছু সময় পরে আমি লবণটা দিয়েছি। আপনি চাইলে আগেই লবণটা দিতে পারেন। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি এই তেলের উপর এই সমস্ত মশলাগুলো। কিছু সময় কষানো হয়ে গেলে তারপরে আমি অল্প একটু গরম পানি দিয়ে আবারও খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। বেশিরভাগই মাংস বা আলু সিদ্ধ হয়ে যাবে এই কষানোর উপরে। এখন আমি এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর উপরেই কিন্তু চিকেনটা প্রায় 80% সিদ্ধ হয়ে যাবে, তাহলেই খেতে দারুণ লাগবে। আর কষানো ভালোভাবে না হলে কিন্তু চিকেনটা সেরকম আশানুরূপ মজা হবে না। এরপরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি রান্নার জন্য। রান্নার ক্ষেত্রে যদি আপনি গরম পানি ইউজ করেন তাহলে অনেক বেশি মজা হবে প্রত্যেকটা রান্নাই। চিকেনের এই রান্নাটা স্পেশালি ব্যাচেলাররাও করতে পারেন, যাদের হাতে সময় কম থাকে তাদের জন্য খুবই স্পেশাল। এরপরে আমি ঢাকনা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আপনি যতটুকু ঝোল রাখতে চান বা ঝোল নাও রাখতে পারেন, সেই অনুযায়ী রান্নাটা উঠিয়ে নেবেন। খুবই দারুণ একটা রান্না, একদমই অল্প সময়ের মধ্যে যে কেউ ট্রাই করতে পারেন, ব্যাচেলার ভাইয়েরা ট্রাই করতে পারেন। আশা করি সবার ভীষণ ভীষণ পছন্দ হবে। আর যারা আমার এই সাধারণ রেসিপিগুলো পছন্দ করেন তাদের ধন্যবাদ।